দর্শক, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো স্ক্যাবিস। বর্তমান সময়ে এটি মহামারী আকারে ধারণ করেছে। স্ক্যাবিস বলতে আমরা সাধারণত যে সাইন সিমটমগুলো দেখি সেটা হচ্ছে গায়ের মধ্যে চুলকায়, ফোসকা পড়ে, ঘা হয়, এক ধরনের চর্মরোগ, ঠিক আছে? তাই সবাইকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করছি। স্ক্যাবিস একটি তীব্র চর্মরোগ যা সার্কোপটিস স্ক্যাবেই নামক এক ধরনের পোকা বা ক্ষুদ্র পরজীবী, মাইট বলা হয় আর কি, এটি দ্বারা আক্রান্ত। এটি খুবই সংক্রামক এবং চুলকানির মাধ্যমে এর প্রধান উপসর্গগুলো প্রকাশ পায়। এখন আসি আসলে স্ক্যাবিসের ভয়াবহতা। নাম্বার 1, চরম চুলকানি। স্ক্যাবিস হলে বিশেষ করে রাতে বেশি চুলকানি হয়, ঘুমের ব্যাঘাত ঘটায়। অনেক বাচ্চারা চুলকাতে চুলকাতে ঘুম ভেঙে যায়, যন্ত্রণায় কান্নাকাটি করে। নাম্বার 2, চামড়ায় ফুসকুড়ি ও ক্ষত। স্ক্যাবিস হলে ঘর্ষণ এবং চুলকানোর ফলে চামড়ায় ঘা, ইনফেকশন হতে পারে। কখনো কখনো চামড়ার নিচে পুঁজ জমে যায়। নাম্বার 3, পরিবারে দ্রুত ছড়ায়। স্ক্যাবিস রোগে পরিবারে একজন আক্রান্ত হলে তার সংস্পর্শে এলে পুরো পরিবার এই রোগে আক্রান্ত হতে পারে। মারাত্মক ছোঁয়াচে রোগ এটি। আর নাম্বার 4 হচ্ছে দীর্ঘ মেয়াদে হলে সেকেন্ডারি ইনফেকশন। স্ক্যাবিসের সঠিক চিকিৎসা না হলে শরীরে ব্যাকটেরিয়া সংক্রমণ, সেলুলাইটিস, এমনকি শিশু রোগীর কিডনি সমস্যা পর্যন্ত হতে পারে। তাই সচেতনতা ভীষণভাবে প্রয়োজন। নাম্বার 5, মানসিক অস্বস্তি। অতিরিক্ত চুলকানি ও অস্বস্তির কারণে শিশুর মানসিক চাপ ও অস্থিরতা তৈরি হয়। এখন আসি আসলে এই স্ক্যাবিস থেকে আমাদের মুক্তির উপায় কী, কী করলে আমরা এই স্ক্যাবিস থেকে মুক্ত হব? যেটা এলোপ্যাথিক চিকিৎসা বলি, অর্থাৎ সরাসরি ট্রিটমেন্ট, সেটা বাজারে কিনতেই পাবেন। আমি পারমেথ্রিন 5% একটি ক্রিমও পাওয়া যায় এবং পারমেথ্রিন ম্যাক্স নামে একটা লোশনও পাওয়া যায়। তো লোশনটা বেশি কার্যকরী, এটি সবচেয়ে কার্যকর। শরীরের গলা থেকে পা পর্যন্ত মেখে রাতভর রেখে সকাল 10টা বা 10 থেকে 12 ঘন্টা শরীরে লেগে রাখবেন আর কি, শরীরে, পুরো শরীরে রাখার পরে ধুয়ে ফেলতে হবে। এই নিয়মে একটু ভুল হলে কোনোভাবেই এই স্ক্যাবিস রোগ শরীর থেকে যাবে না।
মাসের পর মাস এই রোগের অসহ্য যন্ত্রণা ভোগ করতে হবে। হাজার হাজার টাকা, 10-12টা ডাক্তার যাই করেন কাজ হবে না। শরীরের 1 ইঞ্চি তো দূরের কথা, এক সুতো পরিমাণ জায়গাও বাদ রাখবেন না। রাতে ওয়াশরুমে গেলে ওষুধ ধুয়ে গেলে আবার প্রয়োগ করুন। মনে রাখবেন, ভীষণ জরুরি। এটা এক প্রকার একটি বিষ মনে করেন, ওই পোকার জন্য একটা বিষ। এটি যখন আপনি ওই শরীরের মধ্যে দিবেন তখন পোকাটা চুপ করে থাকবে, কিন্তু 10 থেকে 12 ঘন্টা ও না খেয়ে থাকতে পারে না। তখন যখন মুখ হাঁ করবে তখন এই বিষটা আর কি ওর ভিতরে চলে যাবে। না কমলে 7 দিন পর পরই একই নিয়মে ব্যবহার করতে হবে। আর অবশ্যই পরদিন সকালে গায়ে থাকা পোশাক, বিছানার চাদর, বালিশের কাভার সব কিছু গরম পানিতে 30 মিনিট ধুয়ে সিদ্ধ করে ধুতে হবে। নিজের ও শিশুর শরীর গরম পানি, বডি ওয়াশ দিয়ে ভালোভাবে রোগরে গোসল করতে হবে। আপনার শিশুকে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর পর শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পারমেথ্রিন 5% এবং ক্রোটামিটন কম্বাইন্ড ক্রিম বা মনোসালফেরাম 25% সলিউশন ইত্যাদি ব্যবহার করতে পারেন। আরেকটি ওষুধ আছে ইভারমেকটিন ওষুধ। কিছু ক্ষেত্রে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক আপনার শিশুর স্ক্যাবিস রোগের চিকিৎসায় খাওয়ার ওষুধ দিতে পারেন, বিশেষ করে জটিল ও পুনঃসংক্রমণের ক্ষেত্রে। এবং একটি সাথে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, সেটা যে কোনো ট্যাবলেট হলেই হবে, চুলকানি কমাতে সাহায্য করে। শিশুর ক্ষেত্রে সিরাপ আর বড়দের ক্ষেত্রে ট্যাবলেট দিলেও হবে। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আপনাকে রাখতেই হবে। আক্রান্ত ব্যক্তির পোশাক, বিছানার চাদর, তোয়ালে গরম পানিতে 30 মিনিট ধরে সিদ্ধ করে ধুয়ে রোদে শুকাতে হবে। এই রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র থেকে 3 দিন পর্যন্ত দূরে রাখতে হবে, কারণ রোগ সৃষ্টিকারী পোকা বা মাইট 2 থেকে 3 দিন বেঁচে থাকে। একসাথে চিকিৎসা নিতে পারেন পরিবারের সকালে, তাহলে আরও বেশি ভালো হয়। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, যেমন নিয়মিত হাত ধোয়া, শরীর পরিষ্কার রাখবেন, বাইরে থেকে বাসায় ফিরে আগে ভাগে হাত ধুয়ে ফেলবেন, রিইনফেকশন হবার সম্ভাবনা কমে যায়। এবং বিশেষ একটি সতর্কতা আছে, তা হচ্ছে শিশুদের জন্য শিশু বিশেষজ্ঞ এবং গর্ভবতী নারীদের গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ ওষুধগুলো শিশু ও নারীদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
এবং আরেকটি কথা না বললেই নয়, এই স্ক্যাবিসকে সাধারণভাবে দেখবেন না, এর ভয়াবহতা অনেক, তাই সচেতন হবেন। যারা আক্রান্ত হয়েছিলেন এখন পর্যন্ত সুস্থ, তারাও প্রতি মাসে একবার করে পরিবারের সবাই একসাথে পারমেথ্রিন 5% ব্যবহার করুন এবং পরিধেয় পোশাক, বিছানার চাদর গরম পানিতে ধুয়ে নিন। নিজে জানুন, অন্যকে জানান। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে। আমার জন্য দোয়া রাখবেন, সবাই সুস্থ থাকবেন। সম্ভব হলে এই পোস্টটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।